কি কারণে হঠাৎ বাংলাদেশে বিরানব্বই আমেরিকান সৈন্য? চট্টগ্রামের একটি পাঁচ তারকা হোটেলে এবং দেশের বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের সৈন্যদের উপস্থিতি সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনা ও কৌতূহলের সৃষ্টি করেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এত সংখ্যক আমেরিকান সৈন্য কেন বাংলাদেশে এসেছেন এবং তারা কি করছেন? তাহলে কি আমেরিকার কাছেই দেশ বিক্রি হয়ে গেল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য? দর্শক, আসল সত্য কি? কেন আমেরিকান সৈন্যরা বাংলাদেশে? কোনো ষড়যন্ত্র কি চলছে? চলুন আসল সত্যটা জানি। আর এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, বাংলাদেশের চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কয়েকটি সামরিক বিমান ও বেশ কিছু সদস্যের যাতায়াত ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থানরত কয়েকটি সামরিক বিমানের ছবি বা ভিডিও শেয়ার করে ফেসবুকে কেউ কেউ লিখছেন, তিনটা আমেরিকার যুদ্ধ বিমান চট্টগ্রাম এয়ারপোর্টে, তাহলে কি আমেরিকার কাছে দেশ বিক্রি হয়ে গেল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য? অনেকে অভিযোগ করছেন, ইউএস এয়ারফোর্সের এই অফিসাররা চট্টগ্রামের যে হোটেলে থাকছেন সেখানকার গেস্ট রেজিস্টার খাতায় নিজেদের নাম বা পরিচয় নথিভুক্ত করা ছাড়াই উঠেছেন। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন ব্যক্তিগত ও গ্রুপে এরকম অসংখ্য পোস্ট ও ভিডিও শেয়ার করতে, মন্তব্য করতে দেখা গেছে। তবে প্রকৃত ঘটনা হল, বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের যৌথ উদ্যোগে পরিচালিত সাত দিনের মহড়া operation Pacific Angel twenty five চলছে। এই মহড়া বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনায় ও বিমান বাহিনীর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হচ্ছে। তেরো সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি জহুরুল হকে এই মহড়ার উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির কর্মকর্তাবৃন্দ এবং প্যাসিফিক এয়ারফোর্সের সদস্যরা উপস্থিত ছিলেন। Operation Pacific Angel twenty five এর আওতায় নানা প্রশিক্ষণ ও মহড়া অনুষ্ঠিত হবে। উদ্ধার অভিযান সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ ও বৈমানিক কার্যক্রম, প্যারাশুট ও লিটার রিগিং অনুশীলন, রোটারি উইং হোস্ট অপারেশন, সামুদ্রিক ও বন্যা মোকাবেলা কার্যক্রম, কমব্যাট ও রাবার রেডিং ক্রাফট অনুশীলন, জঙ্গল সার্ভাইভাল ও দুর্ঘটনাস্থল ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও দুর্যোগ প্রতিরোধ মহড়া। মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি ও ত্রিশ জে পরিবহন বিমান, একটি এম আই সেভেন্টিন হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুটি C O one thirty J পরিবহন বিমান অংশগ্রহণ করেছে। এছাড়াও বিমান বাহিনীর একশো পঞ্চাশ জন সদস্য ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্য এই মহড়ায় যুক্ত রয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই মহড়া দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় এবং আন্তঃকার্যক্ষমতা ও সহযোগিতা জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।